Dear audience, এখানে গল্প শুনতে আসছেন? এখানে তো গল্প শোনানো হয় না, শুধু ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম, welcome to fear on black magic YouTube channel. আর একটি রক্তহিম করা ঘটনা শোনানোর জন্য আপনাদের সাথে আছি আমি শাহিন। আজকে যে ঘটনাটি আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই ঘটনাটি সংগ্রহ করছি এই বাংলাদেশেরই কোনো একটা লোকের কাছ থেকে। বেশিরভাগ গ্রাম অঞ্চলের ঘটনা শেয়ার করা হয়, যেহেতু বেশিরভাগ ঘটনা গ্রাম অঞ্চলেই ঘটে। তো আজকের কাহিনীটা আমি যার কাছ থেকে সংগ্রহ করছি সে আমার বন্ধু, বর্তমানে সে প্রবাসী, এখন আর দেশে নাই। সে কাহিনীটা আজ থেকে প্রায় আনুমানিক ছয় থেকে সাত বছর আগে আমাকে আমার সাথে শেয়ার করছিল। তো কাহিনীটা সে আমায় যেভাবে বলছে আমি ঠিক সেভাবে বলার চেষ্টা করি। আশা করি সম্পূর্ণ কাহিনীটা শুনবেন। তো আর কোনো কথা না বইলা আসুন সেই বন্ধুর সাথে যে রক্তহিম করা কাহিনীটা হয়েছিল সেই কাহিনীটা আপনাকে শোনাই। So let's enjoy.
মানে তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হবে। তো যাই হোক, মনের আনন্দে হাঁটতাছি, স্মোকিং করতাছি। এমন একটা স্থানে আমি আসছি যে এই স্থানে আসার পরে আমি বুঝতে পারলাম আমার পিছনে পিছনে কেউ একজন আসতেছে। এমন ও আর একটা কথা, ওই সময় আমার হাতে সিগারেট ছিল না, তো যে সময় আমি জিনিসটা অনুভব করছি তখন বুঝতে পারলাম যে আমার পিছনে পিছনে কেউ একজন আসতেছে। তো আমার পিছনে পিছনে কেউ একজন ফলো করতেছে যে আমি বুঝতে পারলাম। বোঝার সাথে সাথে আমি পিছনের দিকে তাকাই, তাকানোর পরে দেখি না, একদম নির্জন রাস্তা, শূন্য রাস্তা, আমি ছাড়ার পিছনে কেউ নাই। তো ভাবলাম হয়তো মনের ভুল, একলা একলা রাস্তা দিয়ে হাইটা যাইতাছি, তার জন্য হয়তো একটু একটু ভয় করতেছে। তো এই সমস্ত উল্টাপাল্টা চিন্তা মাথায় থেকে বাদ দিয়ে আমি আবার বাড়ির রাস্তায় হাঁটা লাগাই। তো হাইটা যাইতাছি, আবারও মনে হইতাছে পিছনে পিছনে কেউ একজন আসতেছে। তো প্রতিবার একটু একটু করে ভয় আমি পাইতাছি, মনে হইতাছে পিছনে পিছনে কেউ ফলো করতেছে, কিন্তু বারবার আমি পিছনে তাকাই, পিছনে কিচ্ছু দেখতে পারি না। তো যেই সময় আমি একটু একটু ভয় পাই ঠিক তখনই আমি একটা করে স্মোকিং জ্বালাই। তো এভাবে মোটামুটি আমি প্রায় দেড় কিলোমিটার রাস্তা হেঁটে ফেলাইছি। তো এখন আর একটা গ্রাম পার করলেই আমাদের বাড়ি, মানে মানে আমাদের বাসা পর্যন্ত যাইতে পারবো। এখন যে গ্রাম থেকে এই মুহূর্তে আসলাম তার থেকে এই গ্রাম, মানে এখন যে গ্রামে এসে পড়ছি এইটা আরও বেশি নির্জন। তো নির্জন রাস্তার মধ্যে অনেক কিছু থাকে, সেগুলোর বর্ণনা না দিলাম, শুধু ঘটনা বলি। এখন বর্ণনা আবার না দিলেও কেমন, এখন যে স্থান দিয়ে যাইতে হবে, যেহেতু শর্টকাটে আসছি, এখন আমার বাসা পর্যন্ত যাওয়ার যে রাস্তাটা তা হইতাছে একটা নদীর দিক দিয়ে। নদীতে মোটামুটি পানি কম, যেহেতু শীতের সময় আমরা জানি ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়। তো নদীর দিক দিয়ে যাইতাছি, একদম ফাঁকা রাস্তা, কেউ নাই। তো হঠাৎ করে মনে হইলো নদীর নিচে যেহেতু পানি শুকনা, মানে পানিতে পানিতে আমি শুনতে পারলাম যে কোনো একটা মানুষ হয়তো যদি দৌড়াইয়া মানে পানির উপর দিয়ে যাওয়া আসা করে, যেরকম একটা মানে পানির আওয়াজ হওয়ার কথা, তো সেরকম একটা আওয়াজ শুনতে পারলাম। আমার হাতে থাকা ফ্ল্যাশ লাইট দিয়ে মানে মুঠোফোন দিয়ে আমি সেই সেই দিকে লাইটটা ধরি, কিন্তু না, পানি একদম শান্ত, কোনো রকম কোনো পানির যে নাড়াচাড়া একটা অনুভব হবে সেরকম কিচ্ছু নাই। কিন্তু আমি স্পষ্ট শুনতে পারছি এখানে পানিতে হয়তো কেউ একজন দৌড়ায় আসলো বা কিছু একটা পড়ছে এরকম। তো মোটামুটি অন্তরে ভয় তো ভালো রকমই ঢুকছে। তো সাথে সাথে আবার একটি স্মোকিং ইউজ করি। তো এভাবে আমি সময় কাটাইতে কাটাইতে যাইতাছি। এক পর্যায়ে এভাবে রাস্তা পার করতে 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 এক পর্যায়ে আমি এমন একটা স্থানে গিয়ে পৌঁছাই যে স্থানে কিনা একটা গাছ আছে, তাও কিনা বট গাছ। তো সেই বট গাছের কাছাকাছি যখন আমি আসি তখন আমার সাথে একটা কাহিনী হয়। মনে হইলো আমার সামনে দিয়া কিছু একটা খুব দ্রুত হাওয়ার গতিতে সইরা গেল, এবং কি যে জিনিসটা সইরা গেছে সেই জিনিসের বাতাসটা আমার মধ্যে মানে আমার শরীরে আমি অনুভব করছি।
তো এই জিনিসটা খেয়াল কইরা অনুভব কইরা আমি সেখানে স্থির হয়ে একদম দাঁড়াইয়া যাই, জিনিসটা কি ছিল এটা দেখার জন্য। তো দেখি না কিচ্ছু নাই, শুধু শুনশান পরিবেশ। হয়তো রাত দুইটার উপরে বেজে গেছে যা বুঝতে পারলাম। তো বিশ্বাস করুন, তো সেই সময় ভয় পাওয়ার সাথে সাথে যে সময় আমার একটা সিগারেট জ্বালাই, জ্বালানোকে বলে শুরু করছি, এই সময় আমি বুঝতে পারলাম আমার পিছনে বা আমার পিঠে এত জোরে কেউ একটা থাপ্পড় দিল। সেই থাপ্পড়টা আমার পিঠে পড়ার সাথে সাথে আমার মুখে যে সিগারেটটা ছিল তখন আমি জ্বালাইতে পারি নাই, শুধু মুখে দিছিলাম। সেই সময় আমি প্রায় অনেকটা দূরে গিয়া ছিটকা পড়া যাই এবং সেখান থেকে ওইটা পিছনের দিকে তাকাই, তাকানোর পর দেখি না এবারও কিচ্ছু নাই, কিন্তু আমার সামনে সেই বট গাছটা, আমি এবং শুনশান পরিবেশ। এরপর আর একটু সময় দেরি করি নাই, সেখান থেকে একটা দৌড় বাড়ির দিকে। এখন বাড়ি পর্যন্ত আসতে আসতে এখনও বাড়ির মানে বাসা পর্যন্ত আসি নাই। তো বাসা পর্যন্ত যাওয়ার আগে একটা ছোট একটা আমাদের বাজার পড়ে, বাজার। তো সেই বাজারে বিভিন্ন লোক পাহারা দেয়, আপনারা তো জানেন রাতের বেলা অনেক লোক আছে পাহারা দেয়। তো রাত যেহেতু দুইটা পার হয়ে গেছে, তো সেরকমই একটা লোক আমাকে দিকে বাসি ফু শুরু করলো। তো সে আমায় বললো, এই কে তুমি, কোথা থেকে আসলা? তো এই সমস্ত বিষয় জিজ্ঞেস করলো। তো বললাম যে ওয়াজ মাহফিলে গেছিলাম, তো আসতে রাত হয়ে গেল, এরকম কথা। তো সে বললো আচ্ছা চলে যাও, সাবধানে যাইও, আর রাস্তাঘাটে কিন্তু কুকুর এই সমস্ত কিছু থাকতে পারে, একটু সাবধানে যাইও। তো তারপর আমি বাসায় চলে আসি। তারপরে যেহেতু আমি ইয়াং ছেলে, তো তার জন্য পরবর্তীতে কোনো রকম কোনো সমস্যা হয় নাই, শরীরে জ্বর এই সমস্ত কিছু হয় নাই। কিন্তু আমি সেদিন কিছু দেখতে পাই নাই, কিন্তু মোটামুটি একটা ভয় পাইছি। কিন্তু সব থেকে আশ্চর্যজনক হয়েছে আমার সাথে, আমাকে কেউ একজন থাপ্পড় মারছে। ব্যাস, এই জিনিসটা সব থেকে অদ্ভুত লাগছে আমার কাছে। তো এই ছিল আজকের ঘটনা। তো my dear audience, এই ছিল আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি ছোট ঘটনা। জাস্ট ভয় পাইছে, কিন্তু কিছু কিছু দেখে নাই, তা তো বুঝতেই পারলেন। তো Dear audience, কাহিনীটা আপনাদের কেমন লাগছে আমি বলতে পারবো না, ভালো লাগছে কিনা তাও জানি না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি, আসতেছি আগামীকাল একই সময় আবার রক্তহীন একটা ভৌতিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।